তেত্রিশতম bcs এর গণিত অংশ সলভ করতেছি। আজকে আমরা এক থেকে পাঁচ অংশ সলভ করব। এক নম্বর বলছে তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স চব্বিশ বছর। তাহলে তিনজনের গড় বয়স হলো চব্বিশ বছর। আচ্ছা, তিনজনের গড় যদি চব্বিশ হয়, তিনজনের মোট কিন্তু আমি বের করতে পারবো। তাহলে তিনজনের মোট হবে, মোট কত হবে কিভাবে বের করব? আমরা জানি গড়কে যে যেহেতু তিনজন তিন দিয়ে তাহলে গুণ করবো, তাহলে তিন দিয়ে চব্বিশকে যদি আমরা গুণ করি কত হবে? তিন চব্বিশ বাহাত্তর বছর, তিনজনের বাহাত্তর বছর। এখন বলছে যদি কোনো সদস্যের বয়স একুশ বছরের নিচে না হয়, একুশের নিচে কেউ নাই, তবে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স। আচ্ছা, সর্বোচ্চ বয়স মানে কি? একজনের সর্বোচ্চ হইতে গেলে বাকি দুজনকে আমি পিচ্ছি পিচ্ছি মনে করব, অর্থাৎ দুজনকে আমি ছোট ছোট মনে করব। তো যতই ছোট মনে করেন একুশের নিচে তো আর হওয়া সম্ভব না। তাহলে আমি দুইজনকে একজনের একুশ ধরলাম সর্বনিম্ন, আর একজনেরও সর্বনিম্ন একুশ ধরলাম। তাহলে তৃতীয় জন যে এই বাহাত্তরের ভিতরে দুইজনের যদি কম কম করে ধরেন, তাহলে তৃতীয় জন কিন্তু সর্বোচ্চ কত বড় সেটা বের হয়ে আসবে। তাহলে দুইজনের আমরা সর্বনিম্ন ধরলে দুই আর চার বিয়াল্লিশ, দুইজনের আমরা সর্বনিম্ন ধরলেও বিয়াল্লিশ পাই। তো দুইজনের বয়স যদি সর্বনিম্ন বিয়াল্লিশ যদি বাদ দেই, আর আর একজন যে থাকে তার কিন্তু সর্বোচ্চ বয়সটা বের হয়ে আসবে। তাহলে এখানে শূন্য, এখানে তিন, তাহলে সর্বোচ্চ বয়স হতে পারে তিরিশ। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট। তো ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তো আমি ভূমিটা আগে ধরি। আমি যদি ভূমি এক্স ধরি, বোঝার চেষ্টা করেন, ভূমি এক্স সেন্টিমিটার ধরলাম আমি। আচ্ছা, এখন বলছে যে লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাহলে লম্ব তো দুই সেন্টিমিটার কী হবে? ছোট হবে, তার মানে লম্ব হবে এক্স বিয়োগ টু সেন্টিমিটার। এখন অতিভুজ কি বলছে? কিন্তু অতিভুজ অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজ তো বড়ই হবে। এখন অতিভুজ কতটুকু বড়? ভূমির চাইতে দুই সেন্টিমিটার আরও বড়, এত সেন্টিমিটার হবে অতিভুজ। এখন বলছে অতিভুজের দৈর্ঘ্য কত? খুব সহজ, আমরা সমকোণী ত্রিভুজের সূত্র অনুসারে অতিভুজ স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, এটা হলো অতিভুজের উপর স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর উপর স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস আর এক বাহু হচ্ছে এক্স মাইনাস টু তার উপর স্কোয়ার। এখন আমরা এক্সের মান বের করলেই কিন্তু আমরা অতিভুজ কত সেটা বের করে ফেলতে পারবো। অতিভুজ এখানে দেখতে পাচ্ছি যে আমি এটুকু এভাবে দিই, এটুকু হচ্ছে অতিভুজ। তো এক্সের মানের সাথে দুই যোগ করলে অতিভুজ আমরা পাবো। এক্সের মানটা কত সেটা আমরা বের করি। তো এটা যদি সংক্ষেপে যদি হিসাব করতে চান আপনি X plus two whole square, এই অংশটা আনলে বিয়োগ, তাহলে X minus two whole square সমান সমান বাকি থাকে এক্স স্কোয়ার। দেখেন এই লাইনটা আপনি চাইলে A plus B whole square বসাবেন, আবার A minus B whole square বসায় ক্যালকুলেশন করলে কিন্তু সহজ একটা ইকুয়েশন আসবে। তো আমি এটা কিন্তু একটা সূত্র প্রয়োগ করতে পারি, আপনি চাইলে ভেঙে করতে পারেন। তো ভেঙে করেন আর সূত্র প্রয়োগ করেন, এটা কিন্তু ফোর এক্স তারপরে টু আসবে। কিন্তু কীভাবে আমি পারলাম? কারণ হচ্ছে আপনাদের একটা সূত্র মনে আছে কিনা যে এ প্লাস বি এরপর যদি হোল স্কোয়ার থাকে বিয়োগ এ মাইনাস বি এরপর যদি হোল স্কোয়ার থাকে, এটা কিসের সূত্র জানেন? এটা কিন্তু ফোর এ বির সূত্র।
অর্থাৎ A plus B whole square minus A minus B whole square, তাহলে ফোর এ বি লেখা যায়। তাহলে ফোর, এটা হচ্ছে A A plus B whole square minus A minus B whole square, তার মানে ফোর এ বি, ফোর এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, ফোর এ বি। আমি আবার বলতেছি, আপনি চাইলে কিন্তু পুরোটা ভেঙে, এই পুরোটা ভেঙে মাইনাস আছে কাটাকাটি করে হিসাব করতে পারেন, তাতে করে কিন্তু এখানে আপনি কি পাবেন, এরকমই পাবেন। অর্থাৎ এখানে আপনি একবারে হিসাব করলে আপনি তখন পাইতেন আট এক্স পাইতেন আর কি, আট এক্স সমান সমান এক্স স্কোয়ার এরকমটা পাইতেন। এখন আমি উভয় পক্ষকে এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে এ পাশে শুধু আট থাকবে, এ পাশে আট আর এ পাশে শুধু এক্স থাকবে, এক্স এক্স কাটা যাবে। তাহলে এক্সের মান আমরা কত পাবো, এক্সের মান পাবো আট। এখন এই যে এক্সের মান যে আট পাইলাম, এটা হচ্ছে ভূমি, কিন্তু আমাকে বলছে অতিভুজ কত, তো অতিভুজ কি হবে, এক্সের সাথে আরো দুই যোগ হবে, তাহলে আটের সাথে দুই যোগ করলে হবে দশ। ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এখানে একটা সাবানের কথা বলা হয়েছে। একটা সাবানের আমরা জানি তার দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, উচ্চতা থাকে একটা সাবানের। তো সাবানের আয়তন বের করতে চাইলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে এখান থেকে আমরা আবার একটা বাক্সুরও কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে। আমরা বাক্সুর যে আয়তন, বাক্সুর এই যে পঞ্চান্ন, আটচল্লিশ, তারপর কত তিরিশ, এই আয়তনকে সাবানের আয়তন দিয়ে ভাগ করলেই কিন্তু এটার অ্যান্সার বের হয়ে যাবে। তো তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি করতে পারেন। সেটা হচ্ছে যে আমি আগে সাবানের আয়তনটা যদি বের করি, যে পাঁচ ছিল দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা আট ছিল, আর কত ছিল, না পাঁচ ছিল, এটা এটা চার ছিল আর কি। আমি আবার লিখতেছি পাঁচ গুণন চার গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, তো এটা হলো সাবানের আয়তন। এখান থেকে আমরা পাঁচ গুণন চার গুণন পনেরো নিচে, তাহলে এটা একটা এভাবে ভাঙতে পারি। পরবর্তীতে এটা যদি হিসাব করি, এটা এটা কাটলে হয় দুই, দুই দিয়ে এটাকে কাটলে হবে দুই, পনেরো দুগুণে তিরিশ। তাহলে সাবানের আয়তন হলো তিরিশ। তার মানে কি, একটা সাবান রাখতে গেলে কমপক্ষে তিরিশ ঘন সেন্টিমিটার জায়গা আপনি লাগবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এত ঘন সেন্টিমিটার সাবানের জন্য এত ঘন সেন্টিমিটার সেন্টিমিটারে একটি সাবান একটি সাবান রাখা যায়, কারণ একটা সাবানের আয়তন হলো তিরিশ ঘন সেন্টিমিটার। তো আপনি একটা সাবানের জন্য তিরিশ ঘন সেন্টিমিটার জায়গা প্রয়োজন, তার মানে তিরিশ ঘন সেন্টিমিটারে রাখা যায় একটি সাবান। অতএব এক ঘন সেন্টিমিটারে রাখা যাবে ওয়ান বাই তিরিশটি সাবান। অতএব আমাদের কত ঘন সেন্টিমিটার আছে এখানে, আমাদের পঞ্চান্ন গুণন আটচল্লিশ গুণন তিরিশ, আমি পুরোপুরি গুণনও করবো না, পঞ্চান্ন গুণন তিরিশ গুণন আটচল্লিশ, এত ঘন সেন্টিমিটার গুণ করারও দরকার নেই। এক ঘন সেন্টিমিটারের জন্য যদি এক ঘন সেন্টিমিটারে যদি একটি সাবান রাখা যায়, অতএব এত ঘন সেন্টিমিটারে রাখা যাবে, উপরে হবে পঞ্চান্ন গুণন তিরিশ গুণন আটচল্লিশ, নিচে হবে তিরিশ, তিরিশ তিরিশ কাটা দিলে তাহলে পঞ্চান্ন গুণন আটচল্লিশ, পঞ্চান্ন গুণন আটচল্লিশ করলে এটার মান মনে হয় ছাব্বিশ চল্লিশ হবে আর কি।
এটা গুণ করলে আপনারা করে দেখবেন ছাব্বিশ চল্লিশ আসার কথা। তো এটা হবে আমাদের রাইট অ্যান্সার। যারা ম্যাথমেটিক্স একটু ভালো বোঝেন তারা কিন্তু এই অঙ্ক আসলে কঠিন মনে করবে করবে না, কেননা আমি সাবানের আয়তন দিয়ে বাক্সুর যে আয়তন, বাক্সুর আয়তন কত, তিনটা দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা করলে বাক্সুর আয়তন, আর সাবানের আয়তন কত, এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এটা সাবানের আয়তন। বাক্সুর আয়তনকে সাবানের আয়তন দিয়ে ভাগ করলেই কিন্তু এটা রেজাল্ট চলে আসবে। চার নম্বর ম্যাথটা একটা সেটের অঙ্ক ছিল। সেটের অঙ্কে এ ইন্টারসেকশন বির মান বের করতে বলছে। তাহলে প্রথমে এর মান আমরা বসাই, এর মান কত ছিল পাঁচ, তারপরে পনেরো, বিশ আর তিরিশ। একইভাবে ইন্টারসেকশন হবে, ইন্টারসেকশন দিলাম। বির মান কত ছিল তিন, পাঁচ, পনেরো, আঠারো আর কত বিশ, এটা ছিল বির মান। এখন ইন্টারসেকশন মানে কি, শুধু কমনগুলো আসবে। কমন যেমন এই যে পাঁচ আসবে, তাহলে পাঁচ লিখলাম, পনেরো কমন আছে, তাহলে পনেরো আসবে। আর কি কমন আছে, বিশ কমন আছে, যে বিশ, তাহলে আমি বিশ নিলাম। তিরিশ কি কমন আছে না, তারপরে তিন কি কমন আছে না, তাহলে আমাদের শুধু কমনটা কিন্তু নিতে হবে। পাঁচ পনেরো বিশ, পাঁচ পনেরো বিশ, এটা হবে রাইট অ্যান্সার। ধারা দেওয়া ছিল, সেই ধারার দশম পদ। তাহলে আমি আগে পদগুলো লিখি, ওয়ান ওয়ান টু, তারপর ছিল three five eight thirteen twenty one. তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পদ দেওয়া ছিল, এটা হবে নয়টা পদ, তারপর একটা হবে দশতম পদ। তাহলে এখন আমাদের এটার মান বের করতে পারলেই হবে। এখন দেখেন এক এক যোগ করলে দুই হয়, আবার এই দুইটা যদি যোগ করেন তিন হয়, এই দুইটা যোগ করলে পাঁচ হবে, অর্থাৎ যে কোনো দুইটা সংখ্যা যোগ করলে পরের সংখ্যা পাওয়া যায়। তাহলে একইভাবে এই দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে পরের সংখ্যা পাবো, এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে পাবো চৌত্রিশ। আচ্ছা, একইভাবে যে কোনো দুইটা সংখ্যা যোগ করলে, যে কোনো দুইটা যোগ করলে পরেরটা পাওয়া যায়, তাহলে এই দুইটা যদি যোগ করি তাহলে পরেরটা পাবো। একুশ আর চৌত্রিশ যদি যোগ করি, তিরিশ আর বিশে পঞ্চাশ, তাহলে কিন্তু আমরা এখানে পাবো পঞ্চান্ন, পরের সংখ্যাটা আমরা পঞ্চান্ন পাবো। এই যে খ নম্বরটা হবে রাইট অ্যান্সার। এটা একটা ফিবোনাক্কি সিরিজ ছিল আর কি।